আমার কান্না পায় না তো পায় না, আবার যখন কান্না পায় তখন কোনোভাবেই নিজেকে আটকে রাখতে পারি না। অনেকক্ষণ থেকে ক্যামেরার সামনে আসবো আসবো ভাবছি, কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছিল না।
আমি কী কষ্টে পরীক্ষা দিয়েছি আর কি, মানে একদিকে নিজের শরীরের দিকে চিন্তা হচ্ছে, আরেকদিকে হচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 5:40 কি 6টা মতো হবে। আজ বিশেষ একটা দিন, বিশেষ করে আমার জন্য, কারণ যার জন্য এতদিন তোমাদের সঙ্গে কোনো রকম ব্লগ শেয়ার করিনি। তো আজকে আমি তোমাদেরকে পুরো ঘটনাটাই বলবো, তোমরা সাথে থেকো। আজকে যা যা হবে সব কিছুই শেয়ার করব।
আজ শ্বশুরবাড়িতে এসে আমার প্রথম ব্লগ। তো আমি এসেছি আজকে নয়, প্রায় 2-3 দিন হয়ে গেল। তো আজকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে থেকে তোমরা কন্টিনিউ ব্লগ পাবে, তবে প্রতিদিন পাবে কিনা বলতে পারছি না, ওই 1-2 দিন অন্তর অন্তর পাবে, সেটা আমি পরেই বলে দেবো। এখন ভীষণ মানসিক চাপে আছি, ঠিক আছে, এখন আমি কিছুই বলতে পারবো না সেভাবে, শুধু একটু ছোট্ট করে ব্লগ করছি আজকের দিনটা। তো যাই হোক, তোমরা সাথে থেকো, আমার পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ আজকে লাইক করা মানে লাইক কথাটা বলার মতো মুডে নেই, তবুও বলছি মনটাকে ফ্রেশ করার জন্য, ঠিক আছে, আজকে ভিডিওটা করছি, কারণ ভীষণ টেনশানে আছি তো, তার জন্য মাইন্ডটাকে ফ্রি করার জন্যই এত কথা বলা, ঠিক আছে। যাই হোক, তোমরা চলো, এখন বাজে 6টা 15-20 মতো হবে। হ্যাঁ, এখন 6টা 15-20 মতো বাজে। আমি উঠেছি প্রায় 5টা নাগাদ, হবে। তো উঠে স্নান টান করে, এত ঠান্ডায় ভাবো, তো সকাল সকাল স্নান করেছি, জল ধরেছি, পুরো ডাইরেক্ট পাম্পের জলটা ধরেছি, পাম্পের জলটা ধরে স্নান করেছি। তো স্নানটা করে নিয়েছি। মা ওদিকে বেগুনি করছে, তো মা বলছে তোমাকে কিছু করতে হবে না, তুমি বেরাও, আমি করছি, ঠিক আছে। আর আমার সেন্টারটা অনেকটা দূরে পড়েছে, কারণ যেতে প্রায় 2 ঘন্টা মতো লাগবে, আবার পরীক্ষার হলে 2 ঘন্টা আগে পৌঁছাতে হবে, তো মিনিমাম 4 ঘন্টা হাতে নিয়ে বেরোতে হবে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা সাথে থেকো আর ভিডিওটার সঙ্গে জুড়ে থেকো, আশা করছি ভালো লাগবে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, পুরো একদম পরীক্ষা দিয়ে আসার পর থাকবে, জানি না রাস্তাঘাটে আর করতে পারবো কি না, বাট পরীক্ষার হল থেকে বেরোনোর পর আবার ভিডিও করব, যদি পরীক্ষা ভালো হয় তো, আর যদি না ভালো হয় তাহলে করবো না। ভালো হয়েও কি আর না হয়েও কি, যা হওয়ার তো হবেই, তাই না? তো যাই হোক, দেখা যাবে তখন, তার কথা তখন দেখা যাবে, তোমার সাথে থেকো, ঠিক আছে। চলো এখন রাখছি, পরে দেখা হচ্ছে।
সূর্যটা এই সবে সবে উঠছে, কারণ এখন অনেকটাই ভোর, প্রায় 6টা মতো বাজে। তো আমি উঠেছিলাম প্রায় 5:30 নাগাদ, উঠে স্নান করে তারপরে এখন আসলাম ঘরের মধ্যে। ঘরে এসে বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি ওকে আমি বলছিলাম যে তুমি ওঠো, উঠে রেডি হয়ে নাও, কারণ অনেকটা রাস্তা যেতে হবে। আমাদের অনেকটা দূরে সেন্টার পড়েছে, তো ঝাড়গ্রাম সেন্টার পড়েছে, আমি বলেই দিলাম তোমাদেরকে। তো প্রায় আমাদের বাড়ি থেকে 90 কিলোমিটার মতো রাস্তা হবে। তো এখন দেখো বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি, ও উঠলে গিয়ে লেপটা ভাঁজ করব। তো এই শাড়িটা কালকে রাত্রে মা আমাকে দিয়েছে। অ্যাকচুয়ালি মা কিনেছিল পৌরাষ্টমীতে, আমাকে দেবে বলে। যেহেতু পৌরাষ্টমীতে আমি বাবার বাড়িতে ছিলাম, তো আমি আসাতে মা দিল। মা আরও একটা শাড়ি দিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা আমার ভিডিওগুলোর সঙ্গে জুড়ে থাকবে তাহলেই জানতে পারবে। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, তো এই সোয়েটারটা পরলাম। আর ভেবেছিলাম একটা মাফলার নেব, কিন্তু মাফলারটা নিলে ঠান্ডা লাগতে পারে, তো সেই জন্য রুমাল টুপিটাই নেব বলে ভাবছি। আর ওকে বলছি, ও আমাকে বলছে যে বাইকে যাব না গাড়িতে যাব, ওর বন্ধু দুজন তিনজন পরীক্ষা দিতে যাবে, তো সেই জন্য ও আমাকে বলছে যে গাড়িতে যাব। এইটা শুনে তো আমি রেগে গেলাম। আমি বললাম যে আমার গাড়িতে বসলেই বমি হয়, তুমি জানো, তুমি কেন আমাকে গাড়িতে নিয়ে যাচ্ছ? যাই হোক, দেখো অ্যাকচুয়ালি ও আমার সঙ্গে ইয়ার্কি করছিল, আমরা যাব বাইকেই, ওর বন্ধুরাও যাবে, ওরাও যাবে বাইকে। তো দেখো এখানে মাকে বাবাকে প্রণাম করে নিলাম, প্রণাম তো করলাম, আশীর্বাদও তো করলো, কিন্তু আলটিমেটলি কী হবে তোমরা সেটা শেষেই জানতে পারবে, ভিডিওর শেষে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো যারা এই পরীক্ষাটা দিয়েছো আর ব্লগিংও করছো, তারা নিশ্চয়ই আমার ভিডিওটা দেখবে, যে মানে বুঝতে পারবে যে আমি কথাগুলো ঠিক বলছি না বেঠিক বলছি। যাই হোক, দেখো এখানে আমার ভাগ্নিকে বলছি একটু শাড়িটা ঠিক করে দে, তো বারবার নতুন শাড়ি তো উঠে যাচ্ছে, বলছে আমাকে তুমি নিয়ে চলো পরীক্ষার হলে, আমি ওখানে গিয়েও তোমার শাড়িটা ঠিক করে দেবো। এটা নিয়ে ওরা একটু হাসাহাসি করে নিল। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড। এত ঠান্ডার মধ্যে এতটা রাস্তা যাওয়া এই সকাল সকাল মানে খুবই কষ্ট হয়েছিল আমাদের। তো যাই হোক, তার মধ্যে আবার 10টার মধ্যে মানে 10টায় রিপোর্টিং টাইম দিয়েছে এবারে। তো যাই হোক, সেই পরিস্থিতিতেই যাওয়া হলো। ও আবার কতক্ষণ ওইদিকে চলে গেল, আমি এখানে দাঁড়িয়ে থাকলাম, তারপর ও আসতে গিয়ে আবার গেলাম। তো এখন আর বোধহয় তোমাদের সঙ্গে দেখা হবে না, একদম পরীক্ষার পর দেখা হবে, কারণ আর মুড নেই আমার ভিডিও করার। আমি তো ভিডিওটা করছি না, দেখতেই পাচ্ছ আমার ভাগ্নি ভিডিওটা স্টার্ট করেছে। অ্যাকচুয়ালি আমি ভিডিওটা করতেও চাইনি সকাল থেকে, ওরাই স্টার্ট করেছে ভিডিওটা। তো যাই হোক, ওরা যখন স্টার্টই করে দিয়েছে তখন ভাবলাম তাহলে আমি শেষটা করি। তো তার জন্য তোমরা শেষ অবধি থেকো, হ্যাঁ আমি মানে বলবো তোমাদের সঙ্গে আমার টেট এক্সপিরিয়েন্স, মানে এইবারের টেট এক্সপিরিয়েন্সটা মারাত্মক ছিল, যেটাকে বলে। আমি এতদিন দিয়েছি, এতদিন এতটা মানে এত কিছু ফেস করিনি, বাট এইবারে মানে অনেক কিছুই ফেস করতে হয়েছে আমাকে। তো দেখো অনেক হোটেল খুঁজে খুঁজে শেষমেশ একটা হোটেল এখানে পেলাম। তো ভাত খেলাম, ভাতটা ঠিকঠাক খাওয়া দাওয়া হয়নি আমাদের, মোটামুটি একটু পেট ভরানোর জন্য খাওয়া হয়েছে। এইখানে আসলাম পার্কে, তো ও একটু আমাকে দেখে হেসে দিল, আমি একটু ওকে দেখে হাসলাম। অ্যাকচুয়ালি এখানে নেবে বলছে 50 টাকা করে। তো আমাদের এখানে সবাই আছে, সবাই বেকার, ঠিক আছে, যতগুলো বন্ধু এসেছে সবাই বেকার, সবাই পাস করে বসে আছে।
তো চাকরি হয়নি, ঠিক আছে। যাই হোক, একজন বেকার ছেলের পক্ষে 50 টাকা খরচ করে পার্কে ঢোকা সত্যিই খুব মানে ভাবতেও দুবার ভাবতে হয়। যাই হোক, এখানে চারজনের মধ্যে কেউ হচ্ছে মত দিচ্ছে ঢুকবে, কেউ বলছে না ঢুকবো না। তো আমরা তো আগের বারে ঢুকেছি, আমাদের এতটা ইচ্ছে নেই, আর আমার শরীর একদমই টানছে না, তো এখন বাড়ি যেতে পারলেই যেন বাঁচি। তো যাই হোক, ঘরে এসে নানা কারণবশত ভীষণ মনটা খারাপ হয়ে গেছিলো। ভাবলাম আমার ইউটিউবটা এতদিন বন্ধ করেছিলাম, ওটাও রিচ ডাউন হয়ে গেছে এতটাই, ওটাকে আমি ওঠাবো কী করে। তো সব মিলিয়ে মন খারাপ হয়ে গেছে। ফেসবুকটা তো কবেই চলে গেছে। এখানে দেখো এটা নেক্সট দিন, পরের দিন গাছে একটা খুব সুন্দর পেঁপে পেকেছিল, আমি আর থাকতে পারলাম না, গাছ থেকে পেড়ে নিয়ে আসলাম। কি সুন্দর দেখো পুরো হলুদ হয়ে গেছে পেঁপেটা, এটা পাকলে না ভীষণ মিষ্টি হয় পেঁপেটা। তো চলো
বন্ধুরা, এখন বাজে 2:30 মতো হবে। কাল আমি গিয়েছিলাম Primary Tet পরীক্ষা দিতে। তো তারপর সকালবেলা তোমাদের সঙ্গে ব্লগিং করেছিলাম। অ্যাকচুয়ালি আমি স্টার্টটা করিনি, আমার ভাগ্নিরা করেছিল। তারপরে ওখানে গেলাম পরীক্ষা দিতে। পরীক্ষা একদমই খারাপ হয়েছে, মানে এতটাই খারাপ হয়েছে বলার নয়। তো যারা যারা এই পরীক্ষাটা দিয়েছে তারাই একমাত্র জানে যে কোয়েশ্চেনটা কেমন হয়েছিল কালকে। যাই হোক, মানে আমি যেটা ভেবেছিলাম সেটা হয়নি। আর যখন যেটা ভাবি সেটা হয় না, আর যখন যেটা ভাবি না সেটাই হয়ে যায় আমার ক্ষেত্রে। মানে এতটাই দুর্ভাগ্য আমার যাকে বলে। যাই হোক, তো এতদিন কষ্ট করলাম। ধরো আমি ওই টানা 1 মাস কি 1.5 মাস মতো পড়াশুনো করেছিলাম। মানে যতটা সম্ভব নিজেকে প্রিপেয়ার করা যায় পরীক্ষার জন্য। আমার কোনো প্ল্যান ছিল না, মানে আমার কোনো রকমই প্ল্যান ছিল না যে আমি প্রাইমারি পরীক্ষাটা ভালো করে পড়াশুনো করে দিই। অ্যাকচুয়ালি আমার বাড়ির জন্য আর আমার হাজব্যান্ডের জন্যই দেওয়া। তো ভেবেছিলাম ওরা যখন বলছে তাহলে একটু পড়াশোনা করেই দিই। তো গত বছর যেরকম টাইপের কোশ্চেন এসেছিলো, তো সেরকম টাইপের যদি কোশ্চেন এবছর আসতো তাহলে খুবই সুবিধা হতো। শুধু মানে আমি আমার কথা বলছি না, ওভারঅল সবারই সুবিধাটা হতো, কিন্তু সেরকম তো হয়নি। আর গত বছর যে কোশ্চেনটা এসেছিলো, গত বছর আমি পড়াশুনো করেই যাইনি, মানে জানি না সিলেবাসটা কী ছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমার ওটা প্রচুর মানে নেগেটিভ পয়েন্ট যেটাকে বলে, মানে গত বছরের ক্ষেত্রে। আর এবছরের ক্ষেত্রে পড়াশোনা করলাম, কিন্তু কোশ্চেন খুবই টাফ যেটাকে বলে, মানে সময় মেনটেন করাটা খুব টাফ হয়ে গেছিলো আমার পক্ষে। যাই হোক, তো ভীষণই মনটা খারাপ ছিল কালকে। তো সেই জন্য কালকে এসে আর আমি ব্লগিং করার মতো অবস্থায় ছিলাম না। ওই পরীক্ষার হল থেকে বেরিয়েছি, বেরিয়ে একটু জাস্ট মানে কি বলবো, মনটাকে একটু ভালো করার জন্য এরকম করে তুলেছি, আর কথা বলতে আমার ইচ্ছে করছিল না। তারপরে ওইখানে পার্কের কাছে গেলাম, ওখানে আমার তো ঢুকতে একদমই ইচ্ছে নেই। আর আরেকজন ওর বন্ধু, সেও বললো যে 50 টাকা করে টিকিট, জানো তো, তো 50 টাকা করে টিকিট কেটে মানে চারজনের 200 টাকা লাগবে। হ্যাঁ চারজন তো, হ্যাঁ চারজনের 200 টাকা লাগবে। তো সেই জন্য আর আমরা গেলাম না।
যাই হোক, ওখান থেকে ফিরেছি, ফিরে একটু খেলাম। দুপুরে ঠিকঠাক ভাতও খাওয়া হয়নি, তো সেই জন্য এসে ওইখানে আমাদের ওইখানের দোকানটাই মানে খেলাম, মোমো খেলাম। মোমো টোমো খেয়ে দিয়ে তারপর বাড়ি আসলাম। বাড়ি এসে প্রচণ্ড টায়ার্ড লাগছে, আর এমনই ভাগ্য, কাল আমার এতটাই শরীর অসুস্থ, মানে আমি বলে বোঝাতে পারবো না। এতটা রাস্তা জার্নি করা, তার উপরে নিজের শারীরিক প্রবলেম, ঠিক আছে, তো সেই জন্য মানে এতটাই খারাপ লেগেছে শরীরটা। আমি কী কষ্টে পরীক্ষা দিয়েছি, আর কি মানে একদিকে নিজের শরীরের দিকে চিন্তা হচ্ছে, আরেকদিকে হচ্ছে এরকম টাইম ম্যানেজমেন্ট করতে পারছি না, একদিকে কোশ্চেন দেখেছি, আর প্রচুর হলে কথা হচ্ছে, মানে এত পরিমাণে কথা বলছে, মানে মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তা বাদে আমাদের কোশ্চেনটাও হচ্ছে আমরা পেয়েছি, মানে কিছু প্রবলেম ছিল ওখানে, তো 15 মিনিট আগে OMR sheet দেওয়ার কথা ছিল, কিন্তু সেটা আমাদেরকে দিয়েছে একটু দেরি করে। তো সেক্ষেত্রে আমার ওদিকে চলে গেছে, মানে আমার কেন, আমাদের রুমের প্রত্যেকেরই প্রায় 15 মিনিট আমার লেখার মধ্যে কাউন্ট হয়ে গেছে, যে মানে OMR sheet fill up করাটা। তো সেখানে আমার অনেকটা টাইম চলে গেছে। তো এই নিয়ে আমি খুবই মানে খুব টেনশানে ছিলাম কালকে, আর তোমাদের সঙ্গে ব্লগ করিনি। আর ভাবলাম এবার থেকে একটু একটু করে ব্লগ দেবো। আমি এতদিন ব্লগটা বন্ধ করে রেখেছিলাম অ্যাকচুয়ালি পড়াশোনার জন্যই, একটু মানে খুবই নিজেকে মানে খুব ভালোভাবেই তৈরি করেছিলাম। বাট সত্যি বলছি কালকে এতটা ঘাবড়েও গেছি আর এতটা মানে চাপে পড়ে গেছি, মানে প্রথম 3টে পার্ট করেছি, তারপরে আর সময় মানে কুলোতে পারিনি আমি। সময় যখন কুলোতে পারিনি তখন আমি মানে আন্দাজে গোল গোল করতে মানে গোল্লা পাকাতে হয়েছে যাকে বলে। তো জানি না কি হবে, যাই হোক এইরকম পরিস্থিতির মধ্য দিয়ে কালকের দিনটা গেছে। মানে কালকের দিনটা এতটাই বাজে গেছে, আমি দাঁড়াও গাড়ি যাচ্ছি,
কালকের দিনটা এতটাই বাজে গেছে যে কি বলবো, ঠিক আছে, এরকম বাজে দিন বোধ হয় মানে এর আগে হয়তো আসেনি। যাই হোক, তো এখন আমি বসেছিলাম, এই যে দেখো খাতাগুলো নিয়ে একটু বসেছিলাম, যে কাউন্ট করছিলাম আর কি, যে কি হচ্ছে কি জানি হবে না হয়তো, তবুও কাউন্ট করছিলাম দেখি কি হয়। তো খুব মানে এতটা মানে আগের বছর যে আমি মানে পাস হয়নি সেটা নিয়ে আমার সত্যিই আফসোস হয়নি, কারণ আমি পড়িনি আগের বছর, তার জন্য তোমাদের সঙ্গে ভিডিও করেছি হেসে হেসে। কিন্তু এবছর সত্যি বলছি মানে কষ্ট করেছিলাম না, মানে খুব খারাপ লাগছে। যাই হোক, আবার আরেক দিক থেকে ভাবলে ভাবে যে আমার একার তো হয়নি, এটা ওভারঅল সবারই হয়েছে এই প্রবলেমটা। তো সেদিক থেকে একটু হলেও মনটা মানে একটু হলেও মানে টেনশানটা, মানে টেনশান বলবো না, মানে একটু হলেও খারাপ লাগাটা কমছে, কিন্তু অন্য দিক থেকে ভাবছি কেমন একটা হয়ে গেল। যাই হোক, আজকের আমি একটু Primary Tet-এর অভিজ্ঞতাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমি যা যা আমি ফেস করেছি ওখানে, তো সেটাই বললাম। আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না। এরপর থেকে তোমরা
ভিডিও পাবে। আশা করছি একদিন অন্তর অন্তর ভিডিও দেবো। আমি সেরকমভাবে এখনও বলতে পারছি না, আমি একটু নিজেকে মানে এই কয়েকদিন হলো, 2-3 দিন হলো আমি শ্বশুরবাড়িতে এসেছি, তো একটু নিজেকে গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে জানিয়ে দেবো যে কখন ভিডিও আসবে আর প্রত্যেক দিন কখন আসবে, একদিন অন্তর অন্তর আসবে না পার ডে আসবে সেটা আমি বলে দেবো, ঠিক আছে? তো তোমরা আমার পাশে থেকো। মানে ভীষণই কষ্ট হচ্ছে আমার, কারণ আমি এতদিন youtube channel যেটা আমার আর্নিং হতো যেখান থেকে, সেটাকে আমি এতদিন বন্ধ করে রেখেছি। তো এই জায়গা থেকে আবার সেই জায়গায় পৌঁছাতে অনেকটা টাইম লেগে যাবে আমার। তো এইভাবে সব কিছুই হাতছাড়া হয়ে যাচ্ছে আমার, মানে খুব খারাপ লাগছে। মানে যেগুলো পেতে চাইছি সেগুলো কেমন যেন হাতছাড়া হয়ে যাচ্ছে, প্রচণ্ড মন খারাপ লাগছে জানো তো। মানে যেগুলো আমার হাতে জিনিস সেগুলোও হাতছাড়া হয়ে যাচ্ছে, আর যেগুলো আমি ধরতে চাইছি সেগুলোও ছাড়া হয়ে যাচ্ছে, এরকম একটা হচ্ছে আমার। যাই হোক, জানি না কপালে কী আছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমি কেমন আছি সেটা তো তোমরা জানোই, তোমরা আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো আমি একদমই ভালো নেই, মানে একদমই ভালো নেই, ভীষণ মানে ভেঙে পড়েছি আমি কালকের পর থেকে। যাই হোক, আবার নতুন করে নিজেকে তৈরি করতে হবে একটা বছর ধরে। যদি নেক্সট ইয়ার আবারও টেট হয় আবারও দেবো, দেখা যাক, আবার নতুন করে তৈরি করব, নিজেকে প্রিপেয়ার করব। তো এখন বলতে পারছি না, মাঝে মাঝে মনে হচ্ছে আর দেবো না, ভালো লাগছে না, আর দিতে ইচ্ছে করছে না। যাই হোক, বেকার বেকার এতদিন ব্লগটাকেই বন্ধ করে রাখলাম, সব দিকই হারালাম। ফেসবুক কবেই চলে গেছে, ইউটিউবও যেতে বসেছে, আর এখানে পড়াশুনো করলাম এটাও গেল। তাহলে আমার লাভটা আলটিমেটলি কী হলো? কিছুই হলো না, সব কিছুই বেকার হয়ে গেল। যাই হোক, চলো টাটা, বাই বাই।